হ্যালো Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন পর আমি আবার ভিডিও ছাড়ছি, আসলে খুবই ব্যস্ত ছিলাম তাই জন্যে। তা আজকে চলে এসেছি সব বান্ধবীরা মিলে গড়িয়াহাটে শপিং করতে। তা কারা কারা এখনও গড়িয়াহাটে আসোনি তারা প্লিজ এসো, অনেক রকমের জিনিস পাওয়া যায় এখানে। শীতের মার্কেট, এখানে সব কিছুই পাওয়া যাবে। ভালো ভালো সোয়েটারও উঠেছে। যেহেতু আমি দুদিন আগে এসেছিলাম, তা তখন সোয়েটারগুলো উঠছে সবে। তা আমি দিনের বেলায় এসেছি, রাত্রিবেলা বিশালভাবে প্রচুর ভিড় হচ্ছে সন্ধ্যের থেকে। আর গড়িয়াহাট মানেই ভিড় হবে। তা আমার স্কুলের সব বান্ধবীরা, মানে আমার ছেলের বন্ধুর মারা, তা আমারও বান্ধবী, সবাই সবাই মিলে আমরা চলে এসেছি গড়িয়াহাটে। বিভিন্ন দোকান দেখো, বাচ্চাদের কি সুন্দর জামা কাপড় ঝুলছে। যাদের এই ভিডিওটা ভালো লাগবে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। তাই এগুলো আমরা সব একসঙ্গেই থাকি, আমাদের ছেলেরা একসঙ্গেই স্কুলে পড়ে, পিটি একদম ছোট্টবেলা থেকে পিপি ক্লাস থেকে পড়ছে। তা আজকে আমাদের ছেলেদের একটা স্কুলে প্রোগ্রাম ছিল, তাই জন্যই এসেছিলাম। তা দেখো এখানে কত রকমের ব্যাঙ্গেল বিক্রি হচ্ছে, অক্সিলাইজার জিনিসপত্র এবং অনেক রকমেরই জিনিস বিক্রি হচ্ছে। তা আমরা এবার গড়িয়াহাটের একটু শপিং করতে করতে একটু মলের দিকে যাচ্ছি, কলকাতা বাজার এবং তোমার সিটি স্টাইলের দিকে। তাই যে রাস্তাটা ক্রস করছি, গড়িয়াহাটের ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আমরা। এই যে রাস্তা ক্রস করব, উল্টো ফুটেই রয়েছে ঢাকেশ্বরী। তোমরা এখানে ঢাকেশ্বরী শাড়িও খুবই সুন্দর। যারা এখান থেকে কালেকশান করো গড়িয়াহাট থেকে, তাদের বলবো তোমরা অবশ্যই জানাবে গড়িয়াহাট থেকে কীরকম লাগে শপিং করতে, এখানে কোয়ালিটিটাও কীরকম। যারা গড়িয়াহাটে এসছো বা মার্কেটিং করছো তাদের সবাইকে বলবো। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ, এবং নতুন সাবস্ক্রাইবারদের জন্য আমি বলতে চাই অসংখ্য ধন্যবাদ। এবং এই চ্যানেলটাকে তোমরা লাইক শেয়ার করো, সাপোর্ট করো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। আসলে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, সেই জন্যে সবার কাছে বলবো সরি, কারণ ছেলের পরীক্ষা ছিল, অনেকটা কাজের মধ্যে ছিলাম, তাই জন্যে ভিডিও আপলোড করেও আমি ছাড়তে পারছিলাম না, মানে আমি ভয়েসটা করা হয়নি সেই জন্যেই, যেটা এডিটিং না করলে তো আর ভিডিওটা ছাড়া যায় না, সেই জন্যেই ছাড়তে পারিনি। যা চলো, এখানে দেখো কত সুন্দর সুন্দর টপ বিক্রি হচ্ছে এবং চুড়িদার, সালোয়ার সব রকমেরই এখানে, সব মেয়েদের বলো ছেলেদের বাচ্চাদের সব কালেকশানই খুবই সুন্দর গড়িয়াহাট মার্কেটে। এখানে প্রচুর জিনিস দেখতেই পাচ্ছ, ব্লাউজ কালেকশানগুলো কতটাই মানে এক্সক্লুসিভ দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চাদের জামাগুলো বলো বড়দের, মানে মন পুষে যাবে জিনিসগুলো দেখতে এবং কিনতে। আর কোয়ালিটি তো বলার কথাই নেই, এতটাই সুন্দর কোয়ালিটি। সত্যি কথা বলতে আমার তো মলের থেকে গড়িয়াহাটের এখান থেকেই কিনতে ভালো লাগে। কাদের কাদের ভালো লাগে প্লিজ তারা কমেন্ট করে জানিও। এখানে অনেকেরই আছে প্রফিটের মধ্যে গড়িয়াহাটের মার্কেটে আমরা জিনিস পেয়ে যাই। সামনেই ফুচকার দোকান, তা আমরা স্পেন্সারের সামনে দিয়ে যাচ্ছি সিটি স্টাইলে।
এখানে সব বান্ধবীরা দেখছে কী কী জিনিস কিনবে। তা অনেকেই অনেক রকমের জিনিস পছন্দ করছে। তা আমরা সবাই মিলে আবার হেঁটে হেঁটে যাচ্ছি সিটি স্টাইলে। তা আমাদের সেদিনকে খুবই মজা করলাম। তারপরে আমরা একটু এখানে ঢুকে পড়লাম সিটি স্টাইলে। এখানে ছেলেদের জিন্স, বাচ্চাদের সবার জিনিসপত্রই ছিল, সেগুলো অন্য বন্ধুরা একটু কালেকশন করে নিচ্ছিল যে নেবে যেহেতু। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করব, তাই জন্য সবাই মার্কেটিংটা করে নিল। মানে দুটো তিনটে বাচ্চার যেহেতু জামা লাগবে, তারা এখানকার জিন্সটা খুবই ভালো। তা আমরা চলে এসেছি আবারও, এবারে চলে এসেছি ফান রোডের সামনে খাওয়া দাওয়া করতে। তা আমাদের ছেলেদের ছুটিও হয়ে গেছে, আমাদের ঘোরাও শেষ, আমরা সব খাওয়া দাওয়া। সত্যি কথা বলতে আজকের দিনটা আমরা সবাই খুব মজা করেছি। এই আমার বান্ধবী, এর নাম বিনা, এ সবসময় প্রায় সময় আমার ভিডিওর সাথে থাকে এবং ও ভিডিওর সামনে আসতে চায় না। তা সেদিনকে সবাই এসেছিলো। তা আমরা সবাই রোল কিনে খাওয়া দাওয়া করছি, যেহেতু খুব জোর খিদে পেয়ে গেছে। তা ফান রোডের এই দোকানটা খুবই ভালো রোল বিক্রি হয়। যারা ফান রোডে আসবে গড়িয়াহাটে মার্কেটিং করতে, তারা এখানে আসবে, বসাকের উল্টো দিকে, বসাক জুয়েলারির উল্টো। ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। Thank you.